বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি দেখাবো এমনই একটা টেস্টি রান্না নিরামিষ রুটি লুচি পরোটার সঙ্গে এবং ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে তো নিয়ে এসেছি নিরামিষ একটা রেসিপি তো আলু পটল কুমড়ো দিয়ে রান্না করব। তো এখানে নিয়েছি ভালো করে দেখুন আলু পটল আর কুমড়ো কাঁচা লঙ্কা আর টমেটো বন্ধুরা এই আমার লেগেছে মশলা এখানে দিয়েছি আপনার আদা জিরে কাঁচা পাকা লঙ্কা শুকনো লঙ্কা অন্য সময় গোটা দেখাই এটা বাটাই দেখাচ্ছি একেবারে বেটে নিয়েছি আদা জিরে কাঁচা পাকা লঙ্কা শুকনো লঙ্কা এই আমার মশলা লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা ঠিক যেভাবে খায় ঠিক আপনাদের ঠিক সেভাবেই দেখাচ্ছি চলুন শুরু করা যাক বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হবে তারপর তেল দিচ্ছি কড়া গরম হয়ে গেছে দিয়ে দেবো তেল তেজপাতা লাগবে যে আমার কাছে তেজপাতা নেই দিলে ভালো হতো জিরে দিয়ে দিলাম কয়েক সেকেন্ড একটু কেটে দেবো ভাজা হয়ে গেছে প্রথমে দিয়ে দেবো আমি আলু আলুগুলো দিয়ে আমি রান্নার করে ভেজে নেবো আলুগুলো দিয়ে আমার রেসিপিটা পুরে দেখবেন

পাঁচ মিনিট ধরে পাঁচ ছ মিনিট ধরে তো বন্ধুরা আরো একটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি দেখতেই পাচ্ছেন এরপর কী করব আমি এখানে পটলগুলো দিয়ে দেবো আমি বারবার বলছি রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবে আর যদি মনে হয় যে আমার রান্নায় একটু তেল বেশি আপনাদের তেলের পরিমাণে কম করে দেবেন মশলা পরিমাণে কম করে দেবেন নুন ঝাল তেল আপনাদের স্বাদ মতনই দেবেন ওটা আমার খাদা অনুচিত হবে না আপনাদের মতন দেবেন কিন্তু সৌধুরিটা এইভাবে কিন্তু রান্নাটা গ্রহণ ভীষণই ভালো লাগবে আর এই গোটা কুমড়ো আছে আমি কুমড়ো দিয়ে খেয়ে যাতে সুন্দর করে ভাজা হয়ে যায় সব কিছুই দিয়ে দিলাম আর ওই আমার টমেটো আর কাঁচা লঙ্কা এটা আমি করে দিব এখন এটা আমি মিনিট পা সুন্দর করে ভাজবেন সবজি ততটাই টেস্টি হবে লবণ আর গরু যায় আছে রান্না করতে চান গ্যাস কিন্তু মিডিয়াম রাখবেন আর সময় এক কথাই বলবো আর একটু ঢাকা দেবো গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন আমি এখানে চাপা দিলাম মানে এটা ভেপে ভেপে হবে বন্ধুরা ভেজে নিয়েছি দেখছেন কত সুন্দর করে আমি সবজিটাকে ভেজে নিয়েছি এরপর দিয়ে দেবো মশলাটা মশলা বাটি ধোয়া জলটাও দেবো অল্পটুকু করে দেবো আমি মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দেবো এখানে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম এবার দেখেন বসব দেখেন বন্ধুরা এইভাবে রান্না করলেন সুন্দর করে ফলবেন তখন বন্ধুরা আমি সুন্দর করে আলাদা জিনিস আমি আপনাদের দেখাতে ভুলে গেছি ফসানোর সময় আমি তো চিনি

এখানে আর তিন মিনিট রান্না তো বন্ধুরা আমার রেডি হয়ে গেছে তরকারিটা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা চলুন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন